দিনদার নারী পুরুষ চেনার উপায় কি এটা অনেক লম্বা প্রশ্ন ভাই দিনদার নারী পুরুষ চেনার উপায় কি আমরা সাধারণত বাহ্যিক আচরণ দেখে বোঝা ছাড়া উপায় নেয় কারণ কারণ অন্তরে তো আর ঢুকা যাবে তারপরেও দিনদার নারী পুরুষ বিশেষ করে বিয়ের ক্ষেত্রে পাত্র পাত্র নির্বাচন অথবা যে কোনো মানুষ ভালো মানুষ কেনাটা বোঝার জন্য প্রথম উপায় হলো এই লোকটা আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সুপর্দ করছে কিনা পরিপূর্ণ সুপর্দ করছি কিনা যে সে আল্লাহ যা বলে সেটা করে আল্লাহ নিষেধ করে এটা করে না আল্লাহর কাছে সারেন্ডার করতে পারছি কিনা এটা হলো তার নেককার হওয়ার খাটি মুসলমান হওয়ার ভালো মানুষ হওয়ার মোত্তাকি হওয়ার প্রথম মার্কা যে সে আল্লাহ নির্দেশ পেলে আর বাড়াবাড়ি করে না শেষ এখানে সে মাথা মতো করে দেয় এই গুণটা আছে কিনা নাম্বার দুই তার ভিতরে দুনিয়ার মোহ আছে কিনা দুনিয়ার সবার দরকার আছে টাকা পয়সা রুজি রোজগার ব্যবসা দরকার আছে এগুলো হালাল কিন্তু এটার জন্য মোহ মোহ ভিন্ন জিনিস মোহ মানে কি যে টাকার নেশা আছে এটা ছাড়া সে কিছু বুঝে না এটা আছে কিনা যদি দুনিয়ার মোহ না থাকে অর্থাৎ আলহামদুলিল্লাহ দুনিয়া পাইলে চেষ্টা করে সে না পাইলে তো আহতাস এই লোকটা ভালো মানুষ হওয়ার আলহামদা আল্লাহ তৃতীয়ত সে সাধারণত মানুষের হকের ব্যাপারে খুব সচেতন কিনা শুধুমাত্র নামাজ পড়লে হবে না রোজা রাখলে হবে না কারোর হক নষ্ট করবে না এই বিষয়গুলো যদি সে খুব সচেতন থাকে সতর্ক থাকে নিজের ভুল হলে থেকে সংশোধন করার চেষ্টা করে তাহলে এগুলো মোটামুটি একটা ভালো মানুষের কিছু মার্কা আর অনেক মার্কা বের করে আনা যায় মোটামুটি এগুলো দেখলে অনুমান করা যায় একটা মানুষ নেক মানুষ এবং ভালো মানুষ তারপরে মানুষ ভিতরে ঢুকা যায় না এগুলো দেখার পরও দেখা যেতে পারে তো ভিতর থেকে সে হয়তো ভালো না আল্লাহ তালা ভালো জানেন যে আমরা কে কতটা ভালো আমরা শুধু মার্কা বলতে পারি